আপনাকে আর কোনো ফুল video download করা লাগবে না, কারণ এখন থেকে আপনার কোনো ভিডিওর মধ্যে থাকা যদি কোনো প্রয়োজনীয় অংশ থাকে বা পছন্দের কোনো যদি অংশ থাকে, আপনি ফুল ভিডিও download না করে শুধুমাত্র ওই প্রয়োজনীয় অংশটুকু আপনি ডাউনলোড করতে পারবেন খুব সহজেই। হ্যালো ডিয়ার এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। আমি জুবাইর আহমেদ রয়েছি আপনাদের সাথে। আমরা অনেক সময় সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওগুলো দেখে থাকি, এই ভিডিওর মধ্যে থেকে এমন কিছু কিছু অংশ বা এমন কিছু কিছু পার্ট আমাদের প্রয়োজনীয় হয় বা ভালো লেগে যায়, যেগুলো আমরা ডাউনলোড করতে চাই, বাট আমাদেরকে ওই ফুল ভিডিওটাই ডাউনলোড করতে হয়, আমাদের প্রয়োজনীয় অংশটুকু ডাউনলোড করার কোনো ওয়ে থাকে না। বাট আজকে আমি এমন একটা ট্রিক শেয়ার করবো যার মাধ্যমে আপনার ফুল ভিডিও download করা লাগবে না, শুধু প্রয়োজনীয় অংশটা আপনি ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে আপনি প্রয়োজনীয় অংশটুকু আপনি ডাউনলোড করবেন জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করে নেবেন। নেওয়ার পরে আপনি যে ভিডিওর যে অংশটুকু আপনার প্রয়োজন বা ডাউনলোড করতে চান, সেভ করতে চান, সেই ভিডিও লিঙ্কটা আপনাকে কপি করা লাগবে। তো আমি এখান থেকে জাস্ট ফেসবুক থেকে একটা ভিডিও আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এখান থেকে আমি একটা রিলসের একটা ভিডিও আমি এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পরে এখান থেকে দেখবেন যে শেয়ার নামের একটা অপশন রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন বা এখান থেকে লিঙ্কটা আপনি কপি করতে পারবেন, বা শেয়ার নামের অপশন না করে আপনি থ্রি ডট নামের একটা অপশন পাবেন। দেখেন এখান থেকে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে কপি করার লিঙ্ক আছে। আপনি জাস্ট আপনি ভিডিওটা আপনি কপি করবেন, এটা হচ্ছে আপনার মেইন কাজ। আপনি যে ভিডিওর আপনি অংশটা আপনি ডাউনলোড করতে চাচ্ছেন, আপনি নিতে চাচ্ছেন, আপনি সেই ভিডিওটার পুরো লিঙ্কটা আপনি আগে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন বা হচ্ছে কপি করে নেবেন। কপি করার পরে যে কোনো একটা ব্রাউজার আপনি ওপেন করবেন। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারের মাধ্যমে আপনাদেরকে আমি শেয়ার করব। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখান থেকে আপনি সার্চ বারে যে আপনি সার্চ করবেন যে স্টেমবল, ঠিক আছে, স্টেমেবল লিখে আপনি সার্চ করবেন। দেখেন STREAMABLE, এটা লিখে যখন আপনি সার্চ করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে, নতুন একটা সাইট চলে আসবে। প্রথমেই এই সাইটটা আপনি ওপেন করবেন। আপনি যখন এখান থেকে ওপেন করবেন, ওপেন করার পরে একটু প্রসেস হওয়ার মাধ্যমে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ওপেন হয়ে গেছে। সেখান থেকে এবার আপনাকে যেটা করতে হবে, সিলেক্ট ভিডিও টু আপলোড, এখানে আপনি ক্লিক করবেন না। আবার বলে এখানে ক্লিক করা যাবে না। আপনি এখানে ক্লিক করলে আপনার ফোনের মধ্যে যদি কোনো video download করা থাকে সেই ভিডিওটা এখান থেকে আপনি কাটিং করতে পারবেন। বাট আপনি যদি এখান থেকে যে লিঙ্কটা আপনি কপি করেছিলেন, আপনি এখান থেকে এই যে লিঙ্কটা এখান থেকে আপনি পেস্ট করে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন এখান থেকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলে কিন্তু এটা অটোমেটিক্যালি তাদের সিস্টেমের মাধ্যমে, এটা তাদের প্রসেসিং হওয়ার মাধ্যমে কিন্তু এটা আপনার ওয়ার্কিং হওয়া শুরু হয়ে যাবে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে গেছে। তো এখন এখান থেকে আপনি যেটা করতে পারবেন, দেখেন এখান থেকে নিচের দিকে দেখেন এখানে কিন্তু এখান থেকে সেকেন্ড লেখা আছে, ঠিক আছে। আপনি কত সেকেন্ড থেকে কত সেকেন্ড আপনি ডাউনলোড করতে চান বা কত মিনিট ডাউনলোড করতে চান। তো এখান থেকে আমি একটা সেকেন্ড দিয়ে দিচ্ছি যে 0.5 সেকেন্ড থেকে আমি শুরু করব। 0.5 দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমি দিলাম যে হচ্ছে 0.8 দিয়ে দিলাম, 0.8, 0 পয়েন্ট হচ্ছে এখান থেকে 8 দিলাম, 08। তারপর এখান থেকে ক্রিয়েট ভিডিও লেখা থাকবে, আপনি ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবেন। আপনি যখন ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবেন, এখানে অটোমেটিক্যালি তাদের সিস্টেমের মাধ্যমে প্রসেসিং হওয়া শুরু হয়ে যাবে। তারপরে এটা কিন্তু আপনার কাজটা তৈরি হয়ে যাবে, আপনি দেন এটা আপনি ডাউনলোড করতে পারবেন। নিচের দিকে দেখেন এটা অলরেডি কিন্তু হয়ে গেছে। এখানে মোর লেখা আছে, আপনি মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পরে নিচের দিকে দেখেন এখানে লেখা থাকবে ডাউনলোড লিঙ্ক, আপনি ডাউনলোড লিঙ্কে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি এইচডি কোয়ালিটি ডাউনলোড করবেন নাকি এইচডি কোয়ালিটি, এটা আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে যেটা হয়ে যাবে, এটা অটোমেটিক্যালি কিন্তু আপনার ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এভাবে খুব সহজেই আপনারা যেটা করতে পারবেন, আপনারা যে কোনো ভিডিও থেকে আপনার পছন্দের যে অংশটুকু, সেই অংশটুকু আপনি খুব সহজে ডাউনলোড করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।